হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন হচ্ছে বিকাল 6টা বাজতে যায়, 6টা বাজতে মোটামুটি এখন 10 মিনিট মতো বাকি, তো 6টা বাজতে যায়। আজকে 6টা থেকেই আজকে আমি ভিডিওটা শুরু করছি। তো তার কারণ হচ্ছে আজকে রাখছে রান্না পুজো। সকালবেলা যাবার কথা, সকালে যাইনি, তো তার কারণ হচ্ছে এই কাজটা আমায় কমপ্লিট করে তারপর আমাকে যেতে হতো, তো সেই কারণে কাজটাই হচ্ছে। তো তাই জন্য এই কাজটাকে কমপ্লিট করে আমাকে আজকে রেখে যেতে হবে, কারণ এটা কালকে মানে হয়ে যাবে, এটা নিজেদের ঘরেরই কাজ অবশ্য পড়ে যাবে। তো তার কারণেই আজকে সকালে আমি যাইনি। যাবো হচ্ছে রাত্রিরে ওই নটার দিকে যাবো, কারণ রিওদের আবার একটা জন্মদিন বাড়ির নেমন্তন্ন আছে, তো ওই নেমন্তন্নটা খেয়ে দিয়ে তারপরে আমরা যাবো। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়েই যাবো, কারণ ওখানে রান্না পুজো রুটি ফুটি করতে হবে, কারণ রিও তো রুটি খায় রাত্রে, তো এই রুটি খাওয়ার সমস্যা আছে মানে একটু, তো সেই কারণে আমি খাইয়ে নিয়ে একেবারে যাবো। তো সেই জন্যই আজকের ব্লগটা এখন এই সন্ধ্যে থেকে শুরু করছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা খুব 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 ভালো হতে চলেছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। তো এখন এই কাজটা করে নিয়েছি, তো ওইদিকে বাদ বাকি যা খাওয়া দাওয়া খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। টাটা দিয়ে দাও, টাটা টাটা।
টাটা।
হ্যাঁ দেখি যে কি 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 চাই। চলো নামো, টাটা করে দিয়েছে, যাও। টিভি বন্ধ, চলো যাও, সবাইকে টাটা করে দিয়েছো, টাটা। জুতো খোল এখানে, জুতো খুলে কে জলে নামবে?
ফিস ধরবে তো ওই জন্য।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ
সব হয়ে গেল, পুজো হয়ে গেছে তো, অনেক জল হয়ে গেছে গো।
সব হয়ে গেছে। আরে কাদা সবাই যাচ্ছে দেখ, কাদা মারিয়েছে,
যা ওই ঘরে চলে যা, এ ঘরে জল, যা বাবার সাথে চলে যা।
জুতোয় কাদা ভর্তি ওর।
জুতোটা নিচে খুলে দিবি। হ্যাঁ
কি করছে রে?
ও ফিস ধরবে বলে ওরম করছে। হ্যাঁ যাচ্ছি, তুই বাবার সাথে যা, জুতো খুলে দিচ্ছে বাবা, খুলে দিচ্ছে বাবা।
জুতো খুলে দিতে বলছে।
ওই ওকে ধর তো, জুতোটা ওকে খুলে দে। আয়।
ও
কাদা পাদা মাইরে চলে গেল। সব রান্না হয়ে গেছে?
হ্যাঁ, ওটা অম্বল হচ্ছে,
এটা কি হচ্ছে তাহলে? ওই চালতা। তোমাদের পুজো হয়ে গেছে?
সব হয়ে গেছে, আমার রান্না হয়নি, পুজো।
ঠাকুরের ভাত দিয়ে খোলা হয়ে গেছে।
আচ্ছা, তোমার তাহলে কি বাকি আছে আর?
আমার হয়ে এই তো এটা অম্বলটাই তো খালি বাকি ছিল, হয়ে গেছে,
তারপরে সব হয়ে গেছে না এখন বাকি আছে বলো?
সব হয়ে গেছে।
খালি এইটা হলেই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হয়ে গেছে।
ঠাকুরকে বাদ দেওয়া গেছে, এটাই ভালো, খাওয়া হয়ে যাবে তাড়াতাড়ি।
তোকে কিসে দিবি? পাতায় দিবি না?
থালাতেই দেবে। পাতা জিজ্ঞেস করছি, পাতা আছে কিন্তু অনেক জল হয়ে গেছে বলো।
হ্যাঁ ওই তো কালকের জল, নাহলে জলটা কমে গেছিলো।
কালকে বৃষ্টিতে জল হলো না?
কালকের জলটা হয়ে এত জল হয়ে গেছে।
তোমার কি ওটা নতুন করা নাকি ওরকম কালো হয়ে গেছে?
এই তো রান্না করছি, তো একটা কড়াতেই তো রান্না করছি।
ওইরকম কালো হয়ে গেছে না, পরিষ্কার করতে মাথা খারাপ হয়ে যাবে।
ও নতুন কসবাইতে মিটিং হয়।
তো চলো ব্যাগটা ওইভাবে রেখে আসি, তারপরে আসছি। মানে বাড়া টাড়া হয়ে গেছে, আয়
না ভাতটা দেবো কিরাম দেবো,
দাও না তুমি তোমার মতো। এসব কত রকমের ভাজা আছে এটা? 5 7 সব রকমের।
সব রকমের আছে, খালি ঝিঙেটা শশাটা নেই।
ডাল, ডাল ওখানে আছে, ওখানে ডাল। ও
দেখো ভাতটা
ঠিক আছে, একটু দাও।
দেবো।
এখন ভাত বেশি খাই এখন।
তা মনে হচ্ছে আজ নরম হয়ে গেছে,
একটু পিছন দিক করে দাও না, একটু দিকে সামনের দিকে এগিয়ে আসছে না, একটু ভাত পিছন দিক দিয়ে দাও। মাছ আর মাছের তেল তাই তো? কি পোনা মাছ করনি? পোনা মাছ, ইলিশ মাছ। ওই জলের জন্য জায়গাটা হয়ে গেছে।
শর্ট হয়ে গেছে।
জলটা না থাকলে খাবারগুলো নিচে নামিয়ে দেওয়া যায়।
গোঁজ গোঁজ
এই তো বুঝেছি তো।
নাইটি
কখন থেকে রান্না শুরু করলে?
তুই পিকুকে দিয়ে দিবি, হ্যাঁ কি নেবে না নেবে।
না তুমি ভাজা একটা দিয়ে দাও ওগুলো, তারপর আমি হ্যাঁ ডালও দিয়ে দাও না, পাতেই সব দিয়ে দাও, তারপরে যা লাগবে লাগবে, লাগবে মানে না সবই ওই ওর হয়ে যাবে।
ভাজাগুলো দিয়ে দিচ্ছি, ডাল ফালগুলো দিয়ে দিবি, তুই ওদিকটা বসবি তো। হ্যাঁ আমার হাতে আনবে
ইয়ো ইয়ো
দে, ওকে নিয়ে চলে যাবো।
না পিকুকে ডেকে দাও না,
জল দিয়েছি ওই মগে ফেলা দিলাম না তো।
এখানে মগে জল আছে। বাবা কে খাবে? ইয়ো ইয়ো আর কি খাবে? খাও। এগুলো হিস, ও ফিস,
হুম, ঠিক ঠিক।
পিস চলছে ঘরে।
ফিস, ও ফিস, এটা ফিস নয় গো, এই প্যাকেট, তুমি ভাগ খাও। হ্যাঁ ফিস নয়, তুই চলে যা, চলে যা, আয় আয় আয়,
আয় চলে। না না ফেলে দেবে না,
ভাগ খাবে। আর মাছ রে ফিস, এই দে, এই দে ফিস, ফিস, ফিস খা।
পরে খাবে, পরে মায়ের সাথে খাবে। বাবা খেয়ে নি, খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে।
হুম, খাবে তুমি খাবে?
হ্যাঁ তুই খা,
আচ্ছা আমি খাবো, তুমি খাবে?
বাবা খাবে,
তুমি এটা খাবে? কি খাবে? ওই কি খাবে? কোনটা খাবে? কোনটা?
জল খাবে।
জল?
এই জলটা
এই জলটা খাবে না।
হ্যাঁ ওটা এই জলই দেখ বাবা, ওই জল, ওই জল খাবে।
এক করে যেতে ও তুই চলে যা, তুই চলে যা।
কিন্তু কন্ট্রাক্ট এক বছর বলো, তাই তো লেখা আছে? এক বছর পর বের করে দিতে পারবে। আচ্ছা, ঠিক আছে।
কাগজগুলো ঢুকিয়ে দিয়েছিস জায়গায়?
হুম, ওই তো।
খামটা ঢুকিয়ে দিয়েছিস তো? ওটা বেশি তেল ফেল নিয়ে নিস, খাবো তো আমি।
এই তো।
পাতা আছে।
পাতায় খা, রান্না পূজায় পাতায় খেতে হয়। আমাকে শুধু একটু আলু ভাজা দেবে। ওই দেখ দেখ দেখ,
ও অনেকটা ভাত হয়ে গেছে, তাহলে কি হবে?
ওই জলে ভিডিও ফিডিও করলি।
পান্তা খাওয়া হবে কালকে।
কালকে পান্তা ফান্তা খাবো। ঠান্ডা লেগে গেছে।
পান্তা খাবি, বেগুন ভাজাও খাইনি খালি ওই
এটা কি স্যার তোদের
এটা HPW কি প্রেসিডেন্ট?
দেখি স্যারটাকে দেখি।
প্রেসিডেন্ট?
আমাকে দুটো খালি আলু ভাজা দেবে।
এইটাই হবে স্যার।
হ্যাঁ,
এটা ডিপুটি আইটিআই কলেজ
দুটো ভাত দাও
তাও ভাত দেখ।
বেশি
আমাকে, দুটো ভাত দেবে।
হুম, দেবো।
এই ডিপুটি আমার সার্টিফিকেট এইটা ডিপুটি ডিপুটি সার্টিফিকেট দিচ্ছে।
আমাকে সব এই এত কিছু এঁটু ফাটা কাটা খেতে হচ্ছে বাবা। ব্যাস আর নয়, আর নয়, আর নয়, এই থাক।
আর একটা সার্টিফিকেট পাবো ওটা ফোন
কি সব করতে যাচ্ছিস শুধু শুধু? ও শুধু মুধু হাওড়া হায়দ্রাবাদটা এক বছর একটু বাইরে ঘুরে আসতে যাচ্ছি বল।
শুধু শুধু মধু তুই বুঝবি
কেন এখানে কি কাজ নেই নাকি?
না, দুটো পয়সার জন্য মানুষ
দেখ আর ডাল দেবো? আমি তোকে ডাল দেবো?
দুটো পয়সা হয়তো দিচ্ছে 16,000 টাকা মাইনে, না
ওই তোকে ডাল দেবো?
ওই 20,000 টাকা মাইনে।
দিচ্ছে তো হাতে 16 তোকে, তো 16ই দিচ্ছে।
আরে ওখানে SIPF এর টাকাটা কি ফ্রিতে পাবো
এবারে
হ্যাঁ।
না নাকি? PF এর টাকা পাবো আমি।
এক বছর পর পাবি সব।
হ্যাঁ, এই যে তাহলে PFটা কেন করা আছে?
ঠিক আছে
মেডিকেল দেবে, কত কিছু দেবে, আবার ঘর ভাড়া খরচা দিয়ে দেবে, ওখানে লেখা আছে
ভালো,
ঘর ভাড়া 4000 কটা 7 টাকা।
চ খাওয়া দাওয়া করে নি।